আমাদের আজকের মহাসমাবেশের প্রাণ কুমিল্লা দোকান মালিক সমিতি ফেডারেশনের সকল নেতৃবৃন্দ কুমিল্লার দোকানপাট এখন থেকে বন্ধ রেখে আমাদের এই সমাবেশে যোগদান করছে। আমরা তাদেরকে হাততালি দিয়ে স্বাগত জানাই। জোরে একটা হাততালি হবে। দোকান মালিক সমিতি ফেডারেশনের সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সদস্য, জেলা বিএনপির প্রাক্তন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সৈয়দ জাহাঙ্গীর আলম এবং বাংলাদেশ দোকান মালিক সমিতি কুমিল্লা ফেডারেশনের সম্মানিত সাধারণ সম্পাদক জামিল জামাল জামাল খন্দকারের নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে দোকান মালিক সমিতির নেতৃবৃন্দ এখানে উপস্থিত হচ্ছেন। সাথে নজরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ আছেন, সৈয়দ মঞ্জুরুল আলম আছেন এবং অন্যান্য নেতৃবৃন্দকে আমরা দেখছি। কান্দিরপাড় শাখা মুজাহিদ চৌধুরী এবং আব্দুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনারা দেখছেন কুমিল্লার সকল ব্যবসায়ী, দোকান মালিক, কর্মচারী তারা আসতেছে, তাদের মিছিল লিবার্টি লিবার্টি চত্বর থেকে আসছে, আপনারা দেখছেন। এ পর্যায়ে এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মহানগর জামায়াত ইসলামের জয়েন্ট সেক্রেটারি সাবেক কাউন্সিলর মোশাররফ হোসেনকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। ফেডারেশনের পক্ষ থেকে শওকত আলী বকুল ভাই, মহানগর বিএনপির প্রাক্তন আহ্বায়ক উনি এসেছেন, ধন্যবাদ।
আমাদের কোন দাবি আছে?
এই কুমিল্লা শহরের
মানুষের দাবি আছে, চারিদিকে আওয়াজ তোলা দাবি আছে। সেই দাবি তোমরা করো, আমরা করো। তাদের দেখো উঠেছে বলে মায়ের কাছে দাবি বলে হয়ে গেল।